যখন আসি আমার গর্ভধারী মাকে নিয়ে, তখন পিণ্ডদান করতে যাই গয়াতে। একসাথে প্রায় দুশো লোক এসেছি ট্যুরে। গয়াধামে যাওয়ার পরে পান্ডারা আমাদের চুক্তি করলেন কে কয়শো টাকার পিণ্ডদান করবেন। কয়শো টাকার পিণ্ড মানে আমি তো বুঝি না, এখন মাও আমি যতটুকু বাবা একেবারে তাড়াতাড়ি সাধু হয়েছি তা না, ছোটবেলায় একেবারে এত ভালো লোক ছিলাম না। তুই একটু ওদের বলে আমি একটু বুঝে নেই। এখন মা তো, মা বলছে তোর বাবার নামে সবচেয়ে বেশি টাকার যে পিণ্ডি আছে ওইটা দিবি। তা আমার মনে মনে, মা তোমার কথা শুনতে গেলে তো তার টাকা যা আনছি সব যাইরে ওদের দিয়ে যেতে হবে, আর বাড়ি যাওয়ার টাকাও থাকবে না। তো দেখি আগে ভাব দেখি, কেউ কোনো কথা বলছেন, আমি প্রশ্ন করছি, আচ্ছা নিচে কত টাকা আছে আর উপরে কত টাকা? তো আমাকে চার্ট দিচ্ছে, বলছে নিচে হচ্ছে তিনশো টাকা আর উপরে হচ্ছে বারো হাজার টাকা। তা আমাদের মধ্যে আমার এক দাদু ভাই ছিলেন, আমার মার সম্পর্কে মামা, এ চিনত, এ লোকটাও চিনত, আপনারা অনেকে চিনবেন না, নামে নাম বলছি, নরেনবাবু তার নাম, একজন শিক্ষক ছিলেন। তো লোকটা যৌবনকালে খুব তর্কবিদ ছিল, কিন্তু বার্ধক্য বয়সে একেবারে প্রসাদ ভুজি হয়ে তার দেহটা রেখেছে এবং পরম ভক্ত হয়েছিলেন। তো দাদুভাই এসেছে, আমার দাদুভাই বলছে আমি ছয় হাজার টাকাটা দেব, মানে উনি শিক্ষক মানুষ, একটু টাকা আছে। তো আমার মনে আছে চালাকি যে আমি ওই তিনশো টাকারটাই দেব। তা আমি বলছি আমি তিনশো টাকারটা দেব। তো একে একে এই কাজ করতে করতে আমার আর একটা গুরু ভাই স্বপন চক্রবর্তী, বাংলাদেশে বাড়ি, বাংলাদেশে গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা মহারাজপুর গ্রাম, উনিও একজন হাই স্কুলের প্রধান শিক্ষক ছিল, উনিও একজন ব্রাহ্মণ, উনিও সাথে আছে। আর যশোর জেলা শান্তিরাম বাবাজি ছিলেন, উনিও আমার সাথে আছে। তো কায়দায় কায়দায় তিনশো টাকার আমরা ওই দুই ভিখারিতে জুটছি, আমি আর ওই শান্তিবাবু, আর সব উপরের টাকায়। তো ভাবছি কায়দা করে ওরা বুঝি বেশি টাকা দিয়ে ওর মা বাবারে পার করে দেবে, এই তিনশো টাকায় বুঝি আমার বাবা পার হবে না, মনে তো একটু শয়তানি আছে। তো এখন দেখি ওরা চাল কলা যা ছাতু ঠাতু নিয়ে গেছে, পায়রার ছাতু ঠাতু মানে জবের ছাতু, কলা টলা যাই নিয়েছে, ওই এক জায়গাতে ওই তিনশো টাকার লোক যেখানে বসছে, ওই বারো হাজার টাকার লোক ওই এক জায়গায় বসছে। বলতো কায়দা তো ভালো।
তা আমি তো জানি পিণ্ড কোথায় কোথায় দান করতে হয়, গদাধরের শ্রীপাদ পদ্মে, বালুতে, আর ওখানে বসে অক্ষয় বটে, কয়েক জায়গায় পিণ্ডদানের কথা আমার লেখা আছে যে এই কয় জায়গায়। ওরা করেছে কি, ওখানে এই সবার এক মন্ত্র একসাথে, যার যার আসন সম্মুখে দিয়ে এই প্রায় দেড়শো দুশো লোক গেছি, তার দেড়শো লোকই পিণ্ডদান করছি। বড় বারিন্দার ভিতরে বসিয়ে ঘাটে গিয়ে ওইখানে বসিয়ে ওই এক জায়গায় ওই একই মন্ত্র সবার, বারো হাজারেও যে মন্ত্র তিনশো টাকায় সেই মন্ত্র। কায়দাটা বুঝবেন, বারো হাজারেও যে মন্ত্র তিনশো টাকায়ও সেই মন্ত্র। আরো চুরি করেছে কি, ওই বালুকার পিণ্ড না দিয়ে, অক্ষয় বটে পিণ্ড না দিয়ে, গদাধরের পিণ্ড না দিয়ে হয়ে গেছে, কয় হয়ে গেছে, আপনারা প্রণাম করে যার যার ব্রাহ্মণের ভোজন দক্ষিণা দিয়ে চলে যান। যে পান্ডা আমাদের ঠিক করেছে তাকে ফোন করেছি, আপনি আসুন, কি আমাদের শ্রাদ্ধ করিয়ে ছেড়ে দিয়েছে। তো এই এই কয় জায়গা পিণ্ড আছে? কয় হ্যাঁ আছে। বলে সে তো আমাদের দেওয়াইনি, আমরা এক টাকাও দেবো না। আবার সবকিছু এনে আবার পুনর্বার মন্ত্রপুত করে আবার গদাধরে পাতপদ্মে পিণ্ডি দিয়ে তারপরে তার টাকা, ওই টাকা কিন্তু আমার তিনশো, শ্রাদ্ধ দুই বের করাইছি, টাকা তিনশো, মন্ত্র কিন্তু দুই বের করাইছি। তো এখন বুঝবেন ওই বারো হাজারেও যে মন্ত্র তিনশো টাকায়ও সেই মন্ত্র, তাহলে কি আমি টাকা ওদের বারো হাজার দেবো কেন? তিনশো টাকায় যদি আমার বাবারে পার করে দেওয়ার পারি তো বারো হাজার দেবো কেন? তো তদ্রূপ আমাদের শ্রাদ্ধের বিধান ষোড়শ দান সাগর। তৎকালীন সময়ে জমিদার কিংবা যারা ধনাঢ্য ব্যক্তি ছিলেন তাদেরকে গিয়ে বলতেন দান সাগর শ্রাদ্ধ করলে তোমার বাবা অনায়াসে বিনা কৈফতে, কোনো কৈফত দিতে হবে না, একেবারে সরাসরি স্বর্গে চলে যাবে। জমিদার মনে মনে চিন্তা করত, আমার এই সম্পদ ফাঁকি ঝুঁকির সম্পদ, আগের কালে জমিদাররা তো একটু ফাঁকিবাজ বেশি ছিল, তো ফাঁকি করে ফাঁকি দেওয়া সম্পদ তৈরি করেছি, এই সম্পদের কিছু অংশ ব্রাহ্মণকে দিলে আমার তো কোনো লস নেই, ওনরা দিতেন। আর একেবারে মধ্যবিত্ত যারা তাদের ষোড়শ দান করাতেন, মানে ষোলো প্রকারের দান। আর যাদের একেবারে অন্ন জোটে না ওদের একটু মুক্তি দিতে হবে, ওদের ভুর্জি দান দিয়ে সেরে দিত। তো এই শ্রাদ্ধের যে ক্লাসিক্যাল ভীষণ, মানে আপার লেভেল, মিডিল আর একেবারে লো, হাই, মিডিল আর লো, এই যে শ্রাদ্ধেরও আবার এই যে ব্যবধান, এইগুলো হচ্ছে একমাত্র মানুষ ঠকাই নিয়ে কল।
শ্রাদ্ধ বলতে জিনিস আছে, সেটা হচ্ছে শ্রদ্ধার সহিত যে কর্ম ভগবান বিষ্ণুর পাদপদ্মে অর্পণ করা হয় তাহাকেই শ্রাদ্ধ বলে গণ্য করা হয়। সেই শ্রদ্ধাটাকে শ্রাদ্ধে রূপান্বিত করে মানুষকে চুষে খাওয়ার একটা বিধান করেছে, তাতেও কোনো দুঃখ নেই। কষ্ট হচ্ছে? কথাটা কি ক্লিয়ার হচ্ছে তো? হ্যাঁ।